Friends, welcome back my YouTube channel armydip. তো আবার তোমাদের সঙ্গে নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। সেটি হচ্ছে West Bengal cooperative service commission, অর্থাৎ সার্ভিস কমিশন ব্যাংকের তরফে নতুন নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করে দিয়েছে। তোমাদেরকে তার আজকে ডিটেলসে জানাবো, কোন পদে তোমাদের নিয়োগ করবে, কতগুলো শূন্যপদ থাকছে এবং এখানটায় এজ ক্রাইটেরিয়া কী থাকবে এবং তোমাদের সিলেকশন প্রক্রিয়া কীভাবে হবে, অ্যাপ্লিকেশান ফিস কত টাকা লাগবে, লাস্ট ডেট কবে থাকবে, A to Z step by step আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। তো তার আগে একটাই রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। তো চলো, আমি অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে রেখেছি, তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ যে আমি অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। এখানটা রয়েছে, যেটি রয়েছে West Bengal cooperative service commission এবং এখানটা তার অ্যাড্রেস রয়েছে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানটা উল্লেখ করা রয়েছে। দেখতে পাচ্ছ যে তোমাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো এখানটায় যেটা প্রথমে যে পোস্ট রয়েছে তোমাদের, যে পোস্ট হচ্ছে তোমাদের কোঅপারেটিভ, দেখতে পাচ্ছ name of the post, number of the vacancy, category, minimum qualification এবং তোমাদের পার মান্থ স্যালারি কত করে দেবে তোমাদেরকে জানাবো আজকে। যে তোমাদের এখানটা দেখতে পাচ্ছ যে the West Bengal State Cooperative Bank Ltd, এখানে দেখতে পাচ্ছ রয়েছে। এই পোস্টে তোমাদের নিয়োগ করবে কোন পদে, যে ক্লারিক্যাল ক্লার ক্যাডার পদে তোমাদের নিয়োগ করবে। টোটাল পঞ্চাশটি শূন্যপদ রয়েছে এবং এসসি, এসটি, ওবিসি, জেনারেল তোমাদের সবার ক্ষেত্রে ভ্যাকেন্সি ভাগ করা রয়েছে। এবং তোমাদের যে এখানটায় কোয়ালিফিকেশান লাগবে, যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েশন পাস করতে হবে, সঙ্গে উচ্চ মাধ্যমিকে পঞ্চাশ পার্সেন্ট নাম্বার নিয়ে পাস করে থাকলে তোমরা এখানটা আবেদন করতে পারবে। এবং বিটেক, এমটেকরাও এখানটা প্রিফারেবল তোমাদেরকে এখানটা জানিয়েছে। এবং তোমাদের এখানটা যেটা রাখছে, ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন অথবা diploma in information technology from a institute shall be from duration of at least six month, ছ মাসের কোর্স করে থাকলে, ডিপ্লোমা কোর্স করে থাকলে তোমরা এখানটা আবেদন করতে পারবে। এবং তোমাদের পার মান্থ যে স্যালারি দেবে এখানটায় আটত্রিশ হাজার পাঁচশো তেরো টাকা। এখানে দেখতে পাচ্ছ যে আটত্রিশ হাজার টাকা পার আটত্রিশ হাজার পাঁচশো তেরো টাকা পার মান্থ তোমাদের স্যালারি দেবে। তোমাদের এখানটায় যে সিলেকশন প্রক্রিয়া কী থাকবে, তার আগে জানিয়ে যে এজ লিমিট এজ লিমিট কী থাকে তোমাদের বা বয়স সংক্রান্ত কী থাকবে তোমাদের এখানটায়। লোয়ার এজ লিমিট হচ্ছে আঠেরো আঠেরো মিনিমাম আঠেরো হতে হবে। দেখতে পাচ্ছ যে এসসির জন্য আঠেরো, ইউআরের জন্য আঠেরো, এসসির জন্য আঠেরো, এসটির জন্য আঠেরো, ওবিসি এ, ওবিসি বি সবার ক্ষেত্রে আঠেরো। এবং হাইয়েস্ট যে তোমাদের আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে ক্যান্ডিডেটরা হয়ে থাকলে তোমরা এখানটা আবেদন করতে পারবে। How to apply, তোমরা আবেদন করবে কীভাবে? এখানটা অনলাইনের মাধ্যমে তোমাদেরকে আবেদন করতে হবে, শুধুমাত্র অনলাইনের মাধ্যমেই আবেদন করতে হবে, তবে এখানটায় অ্যাপ্লিকেবল। এবং তোমাদের যে এখানটা অ্যাপ্লিকেশান ফিজ কত টাকা লাগবে, অ্যাপ্লিকেশান ফিজ তোমাদেরকে এবং প্রসেসিং ফিজ তোমাদের এখানটা ইউআর ক্যাটাগরি হয়ে থাকলে তোমাদের টোটাল সাড়ে ছশো টাকা। এক্সামিনেশান ফিজ এবং প্রসেসিং ফিজ নিয়ে তোমাদের টোটাল সাড়ে ছশো টাকা। এবং তোমাদের এখানটা যে রয়েছে ওবিসি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকলে, এ বি ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদের চারশো টাকা এক্সামিনেশান ফিস এবং প্রসেসিং ফিস আড়াইশো টাকা। টোটাল হচ্ছে তোমাদের সাড়ে ছশো টাকা হলে এখানটায় অ্যাপ্লিকেশান ফিস কাটাতে হবে তোমাদেরকে। এবং এসসি এবং এসটি ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদেরকে শুধুমাত্র প্রসেসিং ফিস আড়াইশো টাকা দিলে তোমরা এখানটা আবেদন করতে পারবে। অনলাইনের মাধ্যমে তোমাদেরকে কাটাতে পারবে, তেমনটাই সুযোগ সুবিধা রয়েছে।
দেখতে পাচ্ছ যে মোড অফ অনলাইন পেমেন্ট এখানটা রয়েছে, মোড অফ অনলাইন পেমেন্ট এখানটা রয়েছে, তোমরা এখানটা থেকে অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে পারো। এবং সিলেকশন প্রক্রিয়া তোমাদের কী থাকবে এখানটায়, সিলেকশন প্রসেস তোমাদের এখানটা থাকবে ফার্স্ট স্টেজ তোমাদের থাকছে এখানটায় যে ফার্স্ট স্টেজে থাকছে তোমাদের অনলাইন এক্সামিনেশান হবে। দেখতে পাচ্ছ যে অনলাইন এক্সামিনেশান দেড়শো নম্বরে হবে, এমসিকিউ টাইপের কোশ্চেন। এখানটায় English, Bengali, there will be negative marking থাকছে তোমাদের এখানটায়। ইংলিশ বাংলাতে পরীক্ষা হবে তোমাদের, নেগেটিভ মার্কিং ওয়ান ফোর থাকবে। ডিউরেশন দেখতে পাচ্ছ দু ঘন্টা দেখতে পাচ্ছ এখানটা, ফুল মার্কস দেড়শো এখানটা বলা রয়েছে। এবং তোমাদের যে অনলাইনের মাধ্যমে দেখছি candidate will be call for interview, পরীক্ষা পাস করলে ইন্টারভিউর জন্য ডাকবে, কম্পিউটার বেসড টেস্ট। এবং স্টেজ টুতে থাকবে তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে প্র্যাকটিক্যাল টেস্ট এবং বেসিক কম্পিউটার নলেজের উপর পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, তেমনটা এখানটা বলা রয়েছে। এবং ক্যান্ডিডেট will be call, তারপরে থাকবে তোমাদের পনেরো নম্বরের ইন্টারভিউ, এখানটায় বলা রয়েছে। এইভাবে তোমাদের সিলেকশন হবে। তারপরে তোমাদের থাকবে ভেরিফিকেশান। এইভাবে তোমাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করবে। এবং অনলাইনে আবেদন করার জন্য যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদন করার লিঙ্ক, ডাইরেক্ট লিঙ্ক আমি আমার ওয়েবসাইটে আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট গিয়ে অনলাইনে আবেদন করতে পারবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। Thank you.